গ্রামে নেই কোনো ব্যাংকের শাখা, একমাত্র ভরসা সেই ডাকঘরই। আর সেই ডাকঘরই যদি সরে যায় তাহলে কি হবে জঙ্গলমহলের মানুষের? ঠিক এমনই আশঙ্কায় উত্তাল বাঁকুড়ার Barikul থানার সিন্দ্রিয়াম গ্রাম। দীর্ঘদিন ধরে সিন্দ্রিয়ামে থাকা ডাকঘরই গ্রামবাসীদের আর্থিক সুরক্ষা ও সরকারি পরিষেবার মূল কেন্দ্র। একশো দিনের কাজের মজুরি, বার্ধক্য ভাতা সবকিছুই ঘুরে এই ডাকঘরকে ঘিরেই। সম্প্রতি খবর ছড়ায় এই ডাকঘর স্থানান্তর করে প্রায় আড়াই কিলোমিটার দূরে বাগডুবি গ্রামে নিয়ে যাওয়া হবে। আর সেই খবর সামনে আসতেই বিক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। স্থানীয়রা ডাকঘরের দরজায় তালা ঝুলিয়ে দেয়। তাদের সব কথা, ডাকঘর সরে গেলে অত দূরে লেনদেনের জন্য যেতে হবে, এতে বৃদ্ধ, গৃহবধূ ও দিনমজুর শ্রেণীর মানুষজন পড়বেন চূড়ান্ত ভোগান্তিতে।
বিক্ষোভ করছে মানে এই যে আমাদের পোস্ট অফিস অন্য জায়গায় আমরা শুনছি যে বাইরে নিয়ে যাবো পোস্ট অফিসটা,
আর তোমরা কি করতে চাইছো?
আমরা এখানে রাখতে চাই পোস্ট অফিসটা।
আর যদি অন্য জায়গায় নিয়ে যেত কতটা অসুবিধা?
আমাদের অনেক অসুবিধা হবে, আমাদের বয়স্ক লোক বৃদ্ধ ভাতা তুলে, আমাদের এই ছেলেপেলে সবার এই কাগজপত্র করা আছে, সেগুলো তো অন্য জায়গায় লাগলে আমাদের নামগুলো আরো অন্য জায়গায় চেঞ্জ করতে হবে নাকি? না, আমরা নিয়ে হ্যাঁ, আমরা জানছি পোস্ট মাস্টার কাছে যে এখানে নিয়ে যাবে বলে।
তা
দেখুন, আমাদের পোস্ট অফিস অন্য জায়গায় চলে যাওয়ার জন্য আমরা বিক্ষোভ করছি, কারণ আমাদের বহু বৃদ্ধ মানুষ আছে, তাদের দমে অসুবিধা হয়ে যাবে। তার জন্য আমরা বলছি পোস্ট অফিস যেন সিন্দ্রিয়ামেই থাকে। তো মানুষগুলার এতই অসুবিধা হয়ে যাবে যে টাকা তোলা বা এই যাওয়া আসার অনেক অসুবিধা হয়ে যাবে।
আমরা উম, বিক্ষোভ করছি কারণ সিন্দ্রিয়ামে যে পোস্ট অফিসটা আছে সেটা শুনছি যে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, মানে তাই আমরা বিক্ষোভ করছি। উম, অনুমানিক আমি আসার পর উম, যতদিন থেকে দেখছি ততদিন থেকে আছে। অনেক লোক বলছে যে ষাট সাল থেকে আছে। আমাদের অনেকেই অসুবিধা হবে, কারণ আমাদের যে ছোট মেয়ে হয়েছে তাদের জন্য বই খোলানো হয়েছে, বা পোস্ট অফিস থেকে মানে বৃদ্ধ ভাতা গুলা এখানেই তোলানো হয়। যেখানে নিয়ে যাব বলছে সেখানে একটু দূর জায়গা ওঠে, আর সেখানে মানে বয়স্ক লোকও যেতে লাগবে, আর মহিলারাও মানে সেরকম যেতে লাগবে। সেখানটা অনেকেই জঙ্গল ওঠে, যোগাযোগ নেই সেরকম।
গ্রাম একটা গ্রামবাসীটা একটা খবর পেয়েছে যে এইখান থেকে নাকি পোস্ট অফিস চলে যাবে, অন্য জায়গায় রিলোকেট হবে। তো তার জন্যই উম, গ্রামবাসীরা এসছে সবাই মিলে। তারাও সবাই মিলে অ্যাপ্লিকেশনও দিয়েছে যাতে এখানে না সরে। ওনারা চাইছে যাতে ইন্সপেক্টর স্যার এসে ওনাদের সাথে একটু কথা বলে, এই আর কি। দেখুন, হায়ার অথরিটি বলেছিলেন তো উনি চেষ্টা করছেন যতদূর না এখান থেকে যায়। এরপরে হায়ার অথরিটি সব কিছু জানে, ফাইনাল নোটিশ এখনো কিছু হয়নি। দেখা যাক কি হয়, আশা করি এখানেই থাকবে।
কি নাম আপনার?
সৌভিক পাল।
ব্যুরো রিপোর্ট, ZellarBarta.